আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আজ নতুন আর একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সে বিষয়টি হচ্ছে BRTA সার্ভিস পোর্টাল। অর্থাৎ আপনারা বর্তমানে মোটরসাইকেল বা প্রাইভেট Car যে কোনো গাড়ি কিনতে হলে আপনার এই গাড়িটি অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে BRTA যেতে হবে। কিন্তু BRTA যাওয়ার আগে এই গাড়িগুলার বেশ কিছু কাজ থাকে, যে কাজগুলো হচ্ছে যেমন অনলাইনে ডাটা এন্ট্রি করতে হবে এবং ব্যাংকে টাকা জমা করতে হবে। তারপর গাড়িটি নিয়ে সশরীরে BRTA হাজির হয়ে গাড়িটি পরিদর্শন করতে হবে এবং টাকা জমা দিয়ে ফাইলটি সাবমিট করতে হবে। দেন তারপর গিয়ে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া হবে। তো এখন সমস্যা হচ্ছে যে এই যে BSP ডাটা করতে হবে বা ডাটা এন্ট্রি করার যে বিষয়টা অনলাইনে, এই বিষয়টা নিয়ে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যা ফেস করতে হয়। তো আসলে এই ভিডিওর মাধ্যমে আমি আজ আপনাদের জানাবো যে BSP তে ডাটা এন্ট্রি কিভাবে, অর্থাৎ অনলাইনে ডাটা এন্ট্রি কিভাবে করা যায়, কি কি পথ আছে। আসলে BSP তে ডাটা এন্ট্রি করতে হলে আপনাকে একটা ইউজার আইডি ক্রিয়েট করতে হবে, অথবা যে শোরুম থেকে গাড়ি ক্রয় করবেন ওই শোরুমের একটা ডিলার আইডি থাকবে, এই আইডি থেকে আপনাকে ডাটা এন্ট্রি করতে হবে। তো আপনারা চাইলে আপনাদের নিজেদের BSP র অ্যাকাউন্টে ওপেন করে সেখান থেকে ডাটা এন্ট্রি করতে পারবেন, অথবা যে শোরুমের মাধ্যমে বা যে শোরুম থেকে গাড়ি ক্রয় করবেন ওই শোরুমের যে ডিলার আইডি আছে এই আইডি থেকেও আপনি ডাটা এন্ট্রি করতে পারবেন। তো সবথেকে সুবিধা হচ্ছে যদি আপনি ডিলারের আইডি থেকে ডাটা এন্ট্রি করেন সেক্ষেত্রে আপনাকে তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না। হয়তোবা ডিলারদের কাছে আপনাকে একটু রিকোয়েস্ট করতে হবে বা তাদের একটা সার্ভিস চার্জ দিতে হবে, দিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। অন্যথায় আপনারা চাইলে নিজেদের সিটিজেন অ্যাকাউন্ট যেটা, এটা ক্রিয়েট করে আপনারা সেখানেও ডাটা এন্ট্রি করতে পারেন। তবে সেখানে কিছুটা ঝামেলা পোহাতে হবে, যেমন সেখানে ডাটা এন্ট্রি করার পর আপনার বিআরটি এর অনুমোদন নিতে হবে, তারপর গিয়ে আপনাকে টাকা জমা দিতে হবে, তারপর আবার সাবমিট করতে হবে, বিভিন্ন ঝামেলা পোহাতে হবে। আর যদি আপনি ডিলার অ্যাকাউন্ট থেকে BSP র ডাটা এন্ট্রি করে থাকেন সেক্ষেত্রে ডিলার অ্যাকাউন্ট থেকে ডাটা এন্ট্রি করার পর সরাসরি আপনার যে ইউজার আইডি থাকবে এই আইডিতে তারা ডাটাটি ট্রান্সফার করে দিবে এবং সেখান থেকে আপনি সব কিছু চেক করে দেখতে পারবেন যে আপনার কোনো তথ্য ভুল এন্ট্রি দেওয়া হয়েছে কিনা। সব কিছু চেক করার পর আপনার যে ফাইলটি থাকবে এই ফাইলটি নিয়ে গাড়িটি সহ BRTA উপস্থিত হয়ে গাড়িটি পরিদর্শন করে ফাইলটি BRTA সাবমিট করতে পারবেন। এই হচ্ছে পার্থক্য। তো আসলে সবথেকে আমি মনে করি যেটা, যে BSP তে ডাটা এন্ট্রির ক্ষেত্রে অবশ্যই ডিলার আইডি দিয়ে ডাটা এন্ট্রি করাটা সবথেকে উত্তম পন্থা।
তো যদি আপনাদের এই BSP ডিলার আইডি দিয়ে ডাটা এন্ট্রি করার ব্যাপার নিয়ে যদি কোনো ধরনের কোনো সমস্যা ফেস করেন বা কোনো হেল্প প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে প্রশ্ন করলে ইনশাল্লাহ আমি আপনাদের ডাটা এন্ট্রি করার ব্যাপারে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণ ভালো লাগে বা উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং এই বিষয়টি অন্যদের জানার সুবিধার্থে এই ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।